বন্ধুরা, আপনারা সবাই হয়তো কম বেশি আতিফ আহমদ নিলয় ভাইকে অবশ্যই চিনে থাকবেন। আতিফ আহমদ নিলয় ভাই একজন তরুণ প্রজন্মের অনেক জনপ্রিয় সিঙ্গার ছিলেন। তিনি বাংলাদেশের একজন অনেক জনপ্রিয় সিঙ্গার। বন্ধুরা, কিন্তু আতিফ আহমদ নিলয় ভাই আর আমাদের কাছে নেই, উনি আমাদের কাছ থেকে পরপারে চলে গিয়েছেন। কিন্তু কিভাবে চলে গেলেন এবং কিসের জন্য চলে গেলেন এই সম্পর্কে বিস্তারিত জানতে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনিও জানতে পারবেন যে আতিফ আহমদ নিলয় ভাই কেন আমাদের কাছ থেকে পরপারে চলে গেলেন এবং কেন তিনি আত্মহত্যার পথটি বেছে নিলেন। বন্ধুরা, তো এই সম্পর্কে বিস্তারিত জানতে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনিও জানতে পারবেন যে কেন আতিফ আহমদ নিলয় ভাই আমাদের কাছ থেকে চলে গেলেন। তাই আর দেরি না করে চলুন বন্ধুরা, মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, আতিফ আহমদ নিলয় ভাই ছিলেন একজন তরুণ প্রজন্মের অনেক জনপ্রিয় সিঙ্গার। তিনি বাংলাদেশের একজন অনেক জনপ্রিয় সিঙ্গার ছিলেন। তিনি কার বাসরে ঘুমাও বন্ধু থেকে নিয়ে অনেক গান করেছেন, যা আমাদের তরুণ প্রজন্মের কাছে অনেক জনপ্রিয় ছিল। কিন্তু বর্তমানে আতিফ আহমদ নিলয় ভাই আমাদের কাছ থেকে চলে গিয়েছেন। তিনি কিছুদিন ধরে তার ফেসবুক পেজে এবং তার ইউটিউব চ্যানেলে কিছু পোস্ট করেন, যা দেখলে বোঝা যায় তিনি কিছুদিন থেকে ডিপ্রেশনের মধ্যে ছিলেন। উনার বাবা কিছুদিন আগে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গিয়েছেন। তাই তারপর থেকে আতিফ আহমদ নিলয় ভাই কিছু ডিপ্রেশনের মধ্যে ছিলেন এবং কিসের জন্য তিনি আত্মহত্যার পথটি বেছে নিলেন এখনও কেউ বলতে পারেনি। আতিফ আহমদ নিলয় ভাই আত্মহত্যা করে আমাদের কাছ থেকে চলে গিয়েছেন, কিন্তু বর্তমানেও কেউ বলতে পারবে না আতিফ আহমদ নিলয় ভাই কেন আমাদের কাছ থেকে চলে গেলেন। বন্ধুরা, আজকের ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানিয়ে দিবেন। আর হ্যাঁ বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। Tata, bye bye, thanks for watching. নিয়ে আসবো খুবই শীঘ্রই নতুন ভিডিও। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।